না, উনি হালাল দেশের থেকে এসেছে, সৌদি আরব থেকে, সতেরো বছর ধরে।
আচ্ছা, ওই যে মাদার সুদা দন ধরায় রে মাদার সুদা।
না ভাই, আমার ইউটিউব চ্যানেল আছে আলামিন লিপ। আমরা আছি বুরবুরিয়া গ্রাম, এটা হচ্ছে ওয়াই ব্রিজের সংলগ্ন। কঠিন একটা উচ্চারণ করতে আমার দাঁত ভেঙে গেছে। আর যাক, আমরা আছি ওয়াই ব্রিজের সংলগ্ন।
সাথে আমাদের সাথে আছে বিমান।
দেখুন কত সুন্দর তাদের বাড়িঘর, তাদের ডিজাইন, তাদের শৌখিনতা। বিমান আকাশে উড়ে, তারা বিমানকে একবার স্থির করে তাদের বাড়ির ছাদের উপর নিয়ে আসছে। চলছে গাড়ি, যাত্রাবাড়ি না বুরবুরিয়ার মাঠের কেন্দ্রেতে। এখানে বাচ্চারা খেলছে, এখানে বাচ্চারা খেলছে। নেশা থেকে দূরে থাকুন, খেলাধুলা করে স্বাস্থ্য ঠিক রাখুন।
গোল গোল গোল।
বলটা মাঠের বাইরে চলে গেছে।
সামনে একটা মসজিদ আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
আমরা আস্তে আস্তে মসজিদ প্রাঙ্গণে যাচ্ছি। আমরা বুরবুরিয়া গ্রামের ঐতিহ্যবাহী কলেজের সামনে যাচ্ছি। কলেজটা একটু ভিতর দিকে, রোডটা আমরা বাইপাস করছি, রোডটা আরেকটা আছে। আমরা এখন কবরস্থানের উপর দিয়ে চলে যাব মসজিদের ব্যাক সাইড, মানে পিছন দিয়ে। এক একভাবে বলতে গেলে মসজিদের সামনে দিয়ে যাচ্ছি, ফ্রন্ট সাইড। রোডগুলো হচ্ছে সরু, কিন্তু এটা হচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী রোড, যাকে বলে রাস্তা বা চিপাগুলি। আমি আছি আমার মামার সাথে আশিক, যিনি দীর্ঘ সতেরো বছর প্রবাসে ছিলেন, কেএফসির একজন কর্মকর্তা ছিলেন, আমেরিকান ব্যান্ড। এখানে অপশন দুইটা হয়, আপনি মসজিদের বাইরে চলে যাবেন, আর না হলে মনে করেন মসজিদের দিকে চলে যাবেন। আমরা এখন মায়ের বাইরের প্রাঙ্গণে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা কবরস্থান সংলগ্ন, এখানে ভিডিও করাটা ঠিক হচ্ছে না, তারপর আমি অন্যদিকে ম্যানেজ করে নিচ্ছি। এটা মসজিদের ফ্রন্ট সাইড। আমরা আছি বুরবুড়িয়া কবরস্থানের মধ্যে।
এটা হচ্ছে মসজিদ প্রাঙ্গণ। আমরা আছি বুরবুড়িয়া আদর্শ উচ্চ বিদ্যালয় ও কলেজ, বুরবুড়িয়া, বাঞ্ছারামপুর, ব্রাহ্মণবাড়িয়া, স্থাপিত উনিশশো নিরানব্বই, কেন্দ্রীয় কোড চারশো একাশ একুশ college, E I E E double I N দশ একত্রিশ সাতাশি, ten thirty one eighty seven, কেন্দ্রীয় কোড চারশো পনেরো। এটা হচ্ছে মাঠ প্রাঙ্গণ। এটা হচ্ছে মাঠ প্রাঙ্গণ। আমরা আছি সামির মামার কাছাকাছি, যে সামির মামার ফ্রেন্ড আশিক। দেখতেই পাচ্ছেন এটা মসজিদ প্রাঙ্গণের পূর্ব দক্ষিণ দিকে।
একটা চশমা কিনে দিন।
দেখতে পাচ্ছেন এটা মাঠ প্রাঙ্গণ। ওইখানে আছে ভাষা শহীদদের সম্মানে একটা ছোটখাটো একটা শহীদ মিনার, যাকে আমরা বলি মাতৃভাষা মাতৃভাষা সম্মানের প্রতীক শহীদ মিনার।
মায়ের বাসা।
এই মাতৃভাষা না থাকলে আমরা আপনাকে গালি দিতে পারতাম না, আমরা আপনাকে ভালোবাসা দিতে পারতাম না, বলতাম I love you, I hate you, everything we are talking to Urdu. So দেখতেই পাচ্ছেন এখানে মাঠে খেলা চলছে, বাচ্চারা খেলছে, আমাদের পরিচিত লোকেরা খেলছে। সো আজকে এই পর্যন্তই, নতুন আর কোনো ভিডিওতে।